আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আপনাদের পছন্দের অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আমাদের লোকেশনটা বলে রাখি, Super Car BD 257 Tejgaon. এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাতে চাই, জি করোলা গাড়ি, যেটা আপনার আমার সবার পছন্দের গাড়ি। এই গাড়িগুলো খুবই সাধ্যের মধ্যে পাওয়া যায় এবং এটা হচ্ছে এক্স এবং জির মধ্যে সবচেয়ে হাই গ্রেডের, কারণ এটি হচ্ছে জি করোলা। দেখছিলেন ফ্রন্টের ভিউ। জি করোলাতে কেন ভালো ফিটিংস থাকে এবং কী ধরনের ফিটিংস থাকে আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। জি করোলাতে অবশ্যই এসির প্যানেলটি টাচ সিস্টেম থাকবে, দেখতে পাচ্ছেন টাচ সিস্টেম এসির প্যানেল, পাশাপাশি উডেনের অপশন রয়েছে। এটি হচ্ছে 2003-এর মডেলের গাড়ি, এটা কিন্তু ওল্ড শেপের গাড়ি, প্রাইজও রিজনেবল হবে। এবং এই গাড়িটির সঙ্গে আফটার মার্কেট থেকে একদম ফ্রেশ একটি ক্যাচিং সহ অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম লাগানো রয়েছে, লেদার সিট কভার লাগানো রয়েছে। এই গাড়িটির সঙ্গে নিকেল হ্যান্ডেলের অপশন রয়েছে, কারণ এটি হচ্ছে জি করোলা। জি করোলাতে বাইরেও আমরা নিকেল ভিটের অপশন পেয়ে যাব, যেটা এক্স করোলাতে থাকে না। এবং জি করোলাতে এখানে আমরা নিকেল ভিটের অপশন পেয়ে যাব। দেখছিলেন এখানে নিকেল ভিট, যেটা গ্লাসের চতুর্দিক দিয়ে থাকবে, সামনের গ্লাস এবং পিছনের গ্লাসে। 2003-এর মডেলের একটি ওল্ড শেপের এক্স করোলা জি করোলা দেখাচ্ছিলাম, যেটি রেজিস্ট্রেশন অনেক পরে 2009 সালে, এবং এই গাড়িটির সঙ্গে 60 লিটার একটি সিএনজি সিলিন্ডারও রয়েছে, যেটা আপনি কম খরচে গাড়িটি রান করতে পারবেন এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, যথেষ্ট ভালো কন্ডিশনের গাড়ি। এই এক্স জি করোলা গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 11,50,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। আপনি মার্কেটে জি করোলা আপনি যদি খুঁজে থাকেন, একটু কম্পেয়ার করে আমাদের সুপার কারে আসবেন, আমি এই দাম থেকে অনেকটা কমিয়ে দিব। প্রিমিও গাড়ি দেখাই সম্মানিত ভিউয়ার্স, প্রিমিও মানেই হচ্ছে একটি জাতীয় গাড়ি বলা যেতে পারে। এই গাড়িটা সবাই পছন্দ করে। ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউটা দেখছিলেন, এটি হচ্ছে ফুললি ব্ল্যাক ইউনিট, একটু রেয়ার কালার। ওল্ড শেপের এই প্রিমিও গাড়িতে ব্ল্যাক ইউনিট মার্কেটে খুবই কম সময় দেখা যায়। গাড়িটির সঙ্গে লাইটগুলো অরিজিনাল জাপানিজ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখছিলেন। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। এই গাড়িটির ভিতরে বিশাল আকৃতির একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং উডেন প্যানেল রয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং অরিজিনাল জাপানিজ সিট রয়েছে, কভার লাগানো নেই গাড়িটিতে। এবং এই গাড়িটির সঙ্গে 60 লিটারের কোনো সিএনজি বা এলপিজি নেই, অরিজিনাল তেলের গাড়ি। দেখছিলেন ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, 2006-এর মডেল, 11 সালে রেজিস্ট্রেশন করা একটি প্রিমিও গাড়ি। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 16,50,000 টাকা, তবে এই প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে অ্যাকোয়া গাড়ি, এই গাড়িটির ব্যাপারে বলবো একটা নতুন গাড়ি। এই গাড়িটির যে ওনার ছিলেন একজন ব্যাংকার ভদ্র মহিলা, ওনার বাসা এবং ওনার ব্যাংক একদম কাছাকাছি ডিস্টেন্স। সো খুবই কম ইউজের একটি গাড়ি। এই গাড়িটির কালারটি পর্যন্ত অরিজিনাল রয়েছে। আমরা মাত্র 3 পার্ট কালার করেছি, 3 পার্ট কালার ছাড়া আমরা কোনো টাচ আপের কাজ করিনি কোথাও। স্পয়লার সিস্টেম, গাড়িটির ভিতরটা দেখলে আপনিই বুঝতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন এটা নতুনের মতো একটি গাড়ি এবং কি পরিমাণ ফ্রেশ। ভিতরটা দেখলে একদমই চকচকে দেখাচ্ছে। গাড়িটিতে সামনের দরজাটি খুলে দেখাই, দরজার প্যাড এবং ড্যাশবোর্ড পুরোটাই হচ্ছে হোয়াইট সিস্টেম, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। এটা কিন্তু আরও বেটার একটি কোয়ালিটির গাড়ি। এই গাড়িটির সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং সব কিছুই আমরা একদম স্টক পেয়ে যাচ্ছি গাড়িটির সঙ্গে। 2013 মডেলের একটি টয়োটা অ্যাকোয়া, এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2019 সালে। 1500 সিসির একটি হাইব্রিড ইঞ্জিনের গাড়ি। আমরা ব্যাটারি এবং ব্রেক বুস্টার এগুলো আমরা স্ক্যানার দিয়ে চেক করে, আমরা ফিজিক্যালি ড্রাইভ করে আমরা দেখেছি কোথাও কোনো প্রবলেম পাইনি, দেন আমরা গাড়িটি ডেলিভারি নিয়েছি। সো আপনি চাইলেও যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়িগুলোর ব্রেক বুস্টার এবং ব্যাটারি চেক করে নিতে পারবেন। 13 মডেল 19-এ রেজিস্ট্রেশন করা, খুবই ভালো কন্ডিশনের একটি অ্যাকোয়া গাড়ি দেখছিলেন। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 11,90,000 টাকা। এই প্রাইস থেকেও আমরা যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন যে গাড়িটি দেখাচ্ছি আপনাদের, এটি হচ্ছে একটি Hyundai Accent Blue. Hyundai Accent Blue মানেই হচ্ছে একটু আধুনিক গাড়ি এবং কম টাকায় সানরুফ সহ ভালো গাড়ি। ফ্রন্টের ভিউটা দেখছিলেন, লাইট গ্লাস একদম স্টক, কখনোই চেঞ্জ হয়নি। গাড়িটির সঙ্গে রয়েছে সানরুফের অপশন। ভিতরের ভিউটা দেখাই, ভিতরে ফুললি লেদার সিট কভার এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার আর সানরুফ থাকাতে গাড়িটির গ্রেডটা অনেক বেড়ে গেছে। ব্যাক সাইড থেকে দেখেন, কখনোই সিএনজি করা হয়নি। এটা হচ্ছে 2015 মডেলের একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু আর রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালেই। 1400 সিসি তেলে চালিত হুন্দাই অ্যাসেন্ট ব্লু 15 মডেলের এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 14,70,000 টাকা বা 14 লক্ষ 85, আমরা আরও কমাবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি ফিল্ডার গাড়ি। ফিল্ডার মানেই হচ্ছে খুবই জনপ্রিয় গাড়ি। আজকের ভিডিওতে সবগুলো গাড়ি সাধ্যের মধ্যে এবং জনপ্রিয় গাড়িগুলো দেখাচ্ছি। দেখছিলেন ফ্রন্টের ক্রসিং ভিউ, এক্সিও ফিল্ডার 2011 মডেল। এই গাড়িটির সাইডের ভিউটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। রঙের নতুন টাচ আপের কাজ করানো হয়েছে, যার কারণে আপনি একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। 2011 মডেল আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2016 সালে। 1500 সিসির গাড়ি এবং 60 লিটার সিএনজির অপশন রয়েছে। যথেষ্ট ফ্রেশ এই এক্সিও গাড়িটি দাম এক্সিও ফিল্ডার গাড়িটি দাম চাচ্ছিলাম 15,50,000 টাকা। তবে এই প্রাইস কিন্তু সম্পূর্ণ আলোচনা করে আরও অনেকটা কমে দিতে পারবো।
এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে করোলা জিএলআই। টয়োটা করোলা জিএলআই মানেই হচ্ছে একটু আধুনিক চেহারার একটি গাড়ি। দেখতে পাচ্ছেন আপনি এই গাড়িটি ফিজিক্যালি দেখলে এবং ভিডিওতে দেখলেও আপনার পছন্দ হবে, লুকিংটা অনেক স্মার্ট। একটা এক্স করোলার প্রাইজের কাছাকাছি প্রাইজে আপনি করোলা জিএলআই সবচেয়ে হাই গ্রেডের গাড়ি পাচ্ছেন, যেটাতে আবার সানরুফও রয়েছে। মডেলও এক্স করোলা 6-এর তুলনায় আপডেট, 7-এর মডেল। দেখছিলেন এখানে সানরুফের অপশন রয়েছে। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। ভিতরে এসির প্যানেল, টাচ সিস্টেম রয়েছে, রয়েছে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং গাড়িটির সঙ্গে পিছনের সিটে হ্যান্ডরেস্টের আধুনিক ব্যবহারও পেয়ে যাব। এবং গাড়িটির সঙ্গে লেদার সিট কভারটি একদম নতুন, আমরা আপনাদের জন্যই লাগিয়েছি। ফ্রন্টের ভিউটা দেখাই। এই গাড়িটিতে আরও কিছু ভালো ফিটিংস রয়েছে, চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইডের ফুল ক্রসিং ভিউ। 2007-এর মডেলের সানরুফ সহ টয়োটা করোলা জিএলআই, খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি 14 লক্ষ, সরি, 13,90,000 টাকা। তবে এই প্রাইজও আলোচনা করে কমাবো। এখানে আমরা একটি পিছনের দিক থেকে দেখাই, একটি নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে, যেটা আপনারা খুব পছন্দ করেন। এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, নিসান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেলের গাড়ি। এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2000, আমরা পিছনের দরজাটি খুলে দেখাই আপনাদের। এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে, 6-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা। পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং এই গাড়ির সিটটা একটু দূর থেকে দেখায়, অনেক লাক্সারিয়াস সিট দেখেন, এবং প্রচুর পরিমাণ লেগ স্পেস সহ অনেক লাক্সারিয়াস সিটের ব্যবহার রয়েছে নিসান ব্লুবার্ড সিলফিতে। এবং এই গাড়িটির সঙ্গে উডেনের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে লেদার সিট কভার রয়েছে। আমি একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটি সরাসরি দেখলে ইনশাআল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, নিসান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, তেলে চালিত 1500 সিসির গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 12,30,000 টাকা। তবে এই প্রাইস কিন্তু মানে ফিক্স না, প্রত্যেকটা গাড়ির প্রাইসই আলোচনা করার মতো, আলোচনা করে যতটুকু সম্ভব আমরা কমে দিব। সেই ক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।